দক্ষিণ জেলার জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঁচাত্তর বছর উপলক্ষে আজ জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সমবায় দপ্তরের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, দক্ষিণ জেলার শিক্ষা দপ্তরের আধিকারিক সুবীর মজুমদার, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সদস্য শম্ভু মানিকসহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে আজ সকালে বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটি র‍্যালি করা হয়। এছাড়া আরও বিভিন্ন সামাজিক কাজ বিগত এক পক্ষ কাল ধরে করা হয়েছে। প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পুরাতন ছাত্রছাত্রী যারা বর্তমানে রাজ্য এবং বহিরাজ্যে বিভিন্ন কর্মক্ষেত্রে রয়েছেন, তারাও উপস্থিত ছিলেন। আজ স্কুল প্রাঙ্গণ বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের একটি মহামিলন স্থলে পরিণত হয়। প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
অন্যান্য বিধানসভা কেন্দ্রের মানুষ তখন আমাদেরকে সংবর্ধনা করত যে জোলাইবাড়ি এক সময়ে বা জোলাইবাড়ি বর্তমান সময়ে বা জোলাইবাড়ি অতীত সময়ে একটা সুসম্মান রয়েছে। জোলাইবাড়ির মাটি এবং জোলাইবাড়ির মানুষ কিন্তু অনেক সুশিক্ষিত, সাধারণ মানুষের মধ্যে সুশিক্ষিত একটা জ্ঞানী রয়েছে। তাই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে পুনরায় একটা রিমাইন্ডার করা যে আজকে এই প্ল্যাটিনিয়াম জুবলির মাধ্যমে আমরা বিভিন্ন প্রান্ত থেকে যারা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের যারা কর্মের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছে, আপনাদের সবাই, আপনারা সবাই একত্রিত হয়ে আজকে এই জায়গাতে মিলিত হয়েছে যে আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আপনারা সুসম্মান পেয়ে থাকেন যে আমাদের জোলাইবাড়ি এটা higher secondary school, সেই স্কুলে অনেক সুনাম রয়েছে।